বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুর কি বলেছেন? দীর্ঘ 5 বছর পর তিনি বাংলাদেশে ফিরেন। গত 5ই আগস্ট স্বৈরাচার প্রধানমন্ত্রী পদত্যাগের বা ক্ষমতাচ্যুত হওয়ার পর 9 দিন বাংলাদেশে তিনি থেকে মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দেন, মালয়েশিয়া চলে যান। তারপরে বর্তমানে তিনি 27শে ডিসেম্বর কুতুবদিয়ায় বাংলাদেশে এসে একটা ঐতিহাসিক বক্তব্য রাখেন 1 ঘন্টা 32 মিনিটের। তো বাংলাদেশের সকল মুসলিমকে তিনি এক হতে বলেছেন, অর্থাৎ মুসলিম অর্থাৎ যত বাংলাদেশ যত ইসলামিক দল আছে বা প্রতিনিধি আছে, যেমন জামাত ইসলাম, ইসলামিক আন্দোলন বাংলাদেশ, চরমোনাই এবং ইসলামপন্থী যত দলগুলো আছে সবাইকে ঐক্যবদ্ধ হতে বলেছেন, সকল আলেম ওলামাকে এক হতে বলেছেন, জাতীয় ঐক্য গঠন করতে বলেছেন। এবং তিনি যত রাজনৈতিক দল আছেন, স্বৈরাচারী আওয়ামী লীগ ও জাতীয় পার্টি বাদে বাকি যত দল আছেন সবাইকে রাজনৈতিক দলগুলোকে একতাবদ্ধ হতে বলেছেন। এতে বাংলাদেশ আর পরাজিত না হয়। স্বাধীনতার 50 বছরও বাংলাদেশে স্বৈরাশক্তি যেভাবে বাংলাদেশকে শেষ করে দিয়েছে সেটা তিনি চান না। সবাইকে তিনি একতাবদ্ধ হতে বলেছেন। দেন তিনি ভারতের আগ্রাসন রুখে দেওয়ার জন্য তিনি আরও বলেছেন, ভারতের কিছু মিডিয়া তারা অপপ্রচার চালায়, তারা অপপ্রচার চালিয়ে বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায়, ভারতে ছড়াইতেছে এবং বিশ্ব মিডিয়া বাংলাদেশ এই করার জন্য নানাভাবে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, এই সম্পর্কে তিনি বলেছেন। তো তিনি আরও বলেছেন, বাংলাদেশের সকল মুসলিম ভাই বেরাদার এক হয়ে চলার জন্য এবং জাতীয় ঐক্য গঠন করে সকল ভাইয়ে ভাইয়ে। তিনি আরও বলেছেন, ভাই তিন প্রকার, অর্থাৎ একতা গঠন করার জন্য যে মুসলিম, এক নম্বর তিনি বলেছেন যে বেধর্মী অর্থাৎ হিন্দু মুসলিম বা বৌদ্ধ খ্রিস্টান বা মুসলিম, এরা হচ্ছে মানব ভাই, মানবধর্মী ভাই, অর্থাৎ মানবতার ভাই, মানে তাদের সাথে মানবতার সম্পর্ক, তারাও এরকম ভাই। আরেকটা তিনি বলেছেন সেটা হচ্ছে আপন ভাই, পরস্পর আপন ভাই। আরেকটা তিনি তুলে ধরেছেন, সেটা তিনি বলেছেন যে ইসলাম ধর্মী ভাই, অর্থাৎ এটাকে বলে দিনী ভাই। দিনী ভাই, এটা নিয়েও তিনি আলোচনা করেছেন। সবার সাথে যদি ঝামেলা হয় আপন ভাই ভাই যদি ঝামেলা হয়, সেই ঝামেলা মিটিয়ে দেওয়ার জন্য আমরা পাশে যারা থাকবো, প্রতিবেশী বা যাই হই না কেন, এটা আমরা যদি মিলিয়ে দেই, নামাজ পড়া এবং অন্যান্য যে ইবাদত আছে তার চেয়েও এটা কম আমলদার নয়, অনেক শক্তিশালী একটা আমল ইমান, যেটা এটা দ্বন্দ্ব মিটিয়ে দিলে প্রচুর একটা আমল পাওয়া যায়। এই সম্পর্কে তিনি বলেছেন যে সমাজে কোনো ঝামেলা হলে ঝামেলা মিটিয়ে দিয়ে যে অনেক বড় একটা সংঘাত থেকে রক্ষা পায়, অর্থাৎ সমাজের শান্তি শৃঙ্খলা থাকে, ভাই ভাই মিল, অনেক বড় একটা মহব্বত। আরও একটা তিনি বলেছেন যে মুসা আলাইহিস সালামের সময় একবার তিনি এক ইহুদিরা বলেছিল যে আল্লাহর সাথে মুসা আলাইহিস সালাম সরাসরি কথা বলে, এটা কি সত্য না মিথ্যা, সেটা ইহুদিরা দেখার জন্য 70 জন নিয়ে মুসা আলাইহিস সালামের সাথে গেছিল পাহাড়ে, তুর পাহাড়ে। তো প্রতিমধ্যে পদভ্রষ্ট যাতে না হয়ে যায় এজন্য মুসা আলাইহিস সালাম তার ভাই হারুনকে দায়িত্ব দিয়ে গিয়েছিলেন যাতে মুশরিক না হয়। তো ইহুদিরা তারা তাদের যত স্বর্ণ ছিল সব ভেঙে একটা গরু মূর্তি গাভী বানায়, সেটার উপর জিবরাইল আলাইহিস সালামের পা ফেলিত কি এরকম একটা জিনিস ফেলায়, এখানে শব্দ আসে। আর ইহুদিরা বলে যে এখানে আল্লাহ আটকা আছে, তোমাদের আল্লাহ এখানে, অর্থাৎ ইহুদিরা মুশরিক করে, শিরক করে আল্লাহর সাথে। তো প্রতিমধ্যে হারুন আলাইহিস সালাম তিনি সকলকে দাওয়াত দেন যে এটা ভুয়া শিরক, এটার সাথে আল্লাহর কোনো সম্পর্ক নেই, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহর সাথে কোনো শিরক করবেন না। তো তিনি দাওয়াত দেন। মুসা আলাইহিস সালাম আসার পর এই থেকে দেখেন যেরকম অনেকেই মুশরিক হয়ে গেছে, মূর্তি পূজা করতেছে। তখন তিনি তার ভাই হারুন আলাইহিস সালামকে অনেক রাগান্বিত করেন, রাগ করেন। তখন তিনি বলেন যাতে পদভ্রষ্ট না হয়ে যায়, তিনি সঠিক শিক্ষাটা সে দাওয়াতটা দেন, কিন্তু তিনি নিজ হাতে তলোয়ার বা নিজ হাতে তুলে নেন নাই, কারণ হয়তো এমন পরিস্থিতি হতে পারত যে মুসা আলাইহিস সালাম আসার আগে একটা গৃহযুদ্ধ বেঁধে যেত, তার দলবল দুর্বল বা যাই হোক, যে ঝামেলা বেঁধে গেলে সেটা মুসা আলাইহিস সালামের ঠেকানো খুব ঝামেলা হতো। এই জন্য তিনি দাওয়াত দিয়েছেন, বুঝিয়েছেন মূর্তি পূজা এটা ঠিক না, এটা বেঠিক, হারাম, অবৈধ বা অসঠিক পথ। তিনি এভাবে বুঝিয়েছেন, দাওয়াত দিয়েছেন। যাতে মুসা আলাইহিস সালাম এসে পরবর্তীতে কন্ট্রোল করেন। এ সম্পর্কে আলোচনা করেছেন জনপ্রিয় ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারি হুজুর। দীর্ঘ এক বয়ান পেশ করেছেন তিনি। তিনি আমাদের জাতির উদ্দেশ্যে আরও বলেছেন আমাদের আটটি বিভাগ, আটটি বিভাগে সামনেই দেখা হবে জানুয়ারি থেকে। তিনি আমাদের যে বিভাগগুলো আছে সব বিভাগে একটা করে প্রোগ্রাম করবেন, তিনি সেটা আশ্বস্ত করেছেন। তিনি আরও আশ্বস্ত করেছেন যে সামনে আমাদের এখন বিজয়ের দিন, সবাই মিলেমিশে থাকতে হবে, নিজেরা নিজেরা কোনো কোন্দল করা যাবে না, কোন্দল করলে পরাজিত শক্তি এরা সুযোগ পায় ক্ষতি করার জন্য। তো এসবই বলেছেন মিজানুর রহমান আজহারি। তো ধন্যবাদ সবাইকে। এরকম নিত্য নতুন হুজুরের আলোচনা শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং বন্ধুদের মাঝে আমাদের চ্যানেলটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।